Good morning, welcome back to my channel Suparna household. সবাই ভালো আছো আশা করছি, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার হচ্ছে সোনু স্কুলে গেছে। শনিবারে সোনু স্কুলে গেছে কারণ ওদের স্কুলে আজকে একটা কম্পিটিশন আছে, তো সেখানে ও পার্টিসিপেটও করছে। আর আমারও যাওয়ার কথা আছে, কিন্তু যেহেতু ওয়েদারটা একটু খারাপ আছে তো সেই কারণে জানি না, বুঝতে পারছি না মানে যাবো কি না যাবো, এখনো কনফিউজ আর কি। দেখছো কি করছে, কথা বলতে দেবে না। তো যাই হোক, শান্তনু হচ্ছে সোনুকে স্কুলে নিয়ে চলে গেছে। আর আমি ভাবছি যাব, কিন্তু এইটার জন্য আবার ভাবছি যে ওর ঠান্ডা লেগে যাবে, তো সেই কারণে কি করব বুঝতে পারছি না। যাওয়ারও ইচ্ছা হচ্ছে, দেখি কি করি। তো আপাতত এখন একটু টিফিন খেয়ে নেব। আর রান্নার দিদি সকালবেলা রান্না করে দিয়ে গেছে, প্লাস হচ্ছে আমাদের যে কাজের মেয়ে সে কাজ করে দিয়ে চলে গেছে। তো সবই মোটামুটি হয়ে গেছে। আর এখন যদি আমি যেতে চাই তো বেরোতেই পারি, দেখি কি করি, যদি যাই তো শেয়ার করবো অবশ্যই। হচ্ছে বেশি কথা বলতে দেবে না, তো চলো দেখতে থাকো ভিডিওটা, যদি স্কুলে যাই তো শেয়ার করবো।
এখানে রান্নার দিদি রান্না করে দিয়ে গেছে সকাল সকাল। কি রান্না করেছে আমার মনে পড়ছে না, কারণ যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন আর মনে নেই যে কি রান্না করেছিল।
তো আমি রেডি হয়ে গেছি, আর এই জামাটা পরেছি। এই জামাটা পরে একবার ভিডিও করেছিলাম, তো এটা নতুনই জামা, পরা হয়নি একবার। তো যাই হোক, এই জামাটা পরে নিয়েছি আর মোটামুটি একটু হালকা ফুলকা সাজগোজ করেছি। আর শান্তনু চলে এসছে, আর হচ্ছে যে এখন বেরোবো, কারণ শান্তনু আমাদের নিতেই এসেছে। একবার বাবুকে দিয়ে এসেছে, আবার আমাদের নেওয়ার জন্য চলে এসেছে। ফোন করে দিয়েছিলাম যে একটু যাওয়ার ইচ্ছা হচ্ছে, তো তাই জন্য চলে এসেছে। চলো আমরা বেরোই। এদিক এদিক এদিক, কি হচ্ছে কি হচ্ছে? শুধু বদমাইশি।
অবশেষে চলে এসেছি সোনুদের স্কুলে। তো এখানে জিষ্ণুকে নিয়ে এখানে একটু ফটো তোলার চেষ্টা করছি, ও তুলবে না কিছুতেই। তাছাড়া ওর এই সময়টা একটু ঘুম পায়, ওর মুডও অফ থাকে, খুব একটা ভালো খেলতেও চায় না, বাড়িতে থাকলেও খেলতে চায় না। এখানে এসেছি দেখো, ঘুরে ঘুরে একটু দেখিয়ে দিচ্ছি। এইগুলো সব খেলার জন্য স্টল বানিয়েছে। সোনুদের স্কুলে দুটো বিল্ডিং, এটা পেছনের দিকের বিল্ডিংটা এটা, আর একটা সামনের দিকের বিল্ডিং আছে, এই যে এইটা। এটা সামনের বিল্ডিং, আর মাঝখানে হচ্ছে মাঠ। মাঠ সাইডের দিকেও অনেকটা আরও আছে, মানে প্রচুর বড় মাঠটা। আর এখানে দেখো জিষ্ণু তবু একটু খেলাধুলা করছে ছুটে ছুটে। আর বাচ্চাদের জন্য দেখো এখানে তিনটে চড়ার জিনিস রেখেছে, এর মধ্যে থেকে যেটা ইচ্ছা হবে চড়বে, মাত্র 10 টাকা দিয়ে চড়তে পারবে। আর যে এখানে স্টলগুলো বানিয়েছে সেগুলোও 10 টাকা দিয়ে খেলতে পারবে। যে জিতবে তার জন্য অবশ্যই পুরস্কার আছে। আর পুরস্কারটা বেশ মোটামুটি ভালো মতোই আছে, দেখলাম সাজানো গোছানো। এখানে সব বাচ্চারা দাঁড়িয়ে আছে খেলার জন্য, লাইন দিয়েছে। আর সোনু হচ্ছে পরে আর খেলতে পায়নি, ও যে কম্পিটিশানটায় যোগ দিয়েছিল আর কি, নাম দিয়েছিল, তো সেই কম্পিটিশানটা হয়ে যাওয়ার পরে আমরা নিয়ে চলে এসেছিলাম। কারণ কি জিষ্ণুর হচ্ছে লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, তো সেই কারণে মানে সোনুকে নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এখানেও দেখো ভেতরে ওরা নিজস্ব কিছু তৈরি করেছে স্টুডেন্টরা, তো সেই সব জিনিসেরই এখানে একটু স্টল মতো দিয়েছে। আর দেখো বেশ সুন্দর সুন্দর জিনিস কিন্তু ওরা তৈরি করেছে নিজে হাতে, তো সেইগুলোই এখানে সাজিয়ে রেখেছে দেখার জন্য। দেখো এখানে যে স্টুডেন্টগুলো ওরা নিজেরা যে প্রজেক্ট তৈরি করেছে সেগুলো দেখাচ্ছে, আর প্লাস যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বলছে আর কি, মানে বুঝিয়ে দিচ্ছে যে কী জন্য কীরকমভাবে কী তৈরি করেছে আর কোনটার কী কাজ, সেগুলোই ওরা বুঝিয়ে বলছে। তো আমরাও একটু দেখছিলাম, শুনছিলাম। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর মাঝে মাঝে টিপটাপ করে বৃষ্টি পড়ছে, তো সেই জন্য আমি আর শান্তনু সবাই ভেতরেই বসছিলাম। তো এর মধ্যে দেখে শান্তনু একবার গেছে সোনুকে দেখতে যে ওর কম্পিটিশানটা শেষ হয়েছে কিনা। তো আর এখানে দেখো ক্যান্টিন রয়েছে। আমি এদিকে জিষ্ণুকে নিয়ে বসে আছি, কারণ জিষ্ণুর জল তেষ্টা পেয়েছে, তো ওকে একটু জল খাওয়াচ্ছে, প্লাস ওর ঘুমও পেয়ে গেছে। তো যদি ঘুমিয়ে যায় তো ভালো, দেখা যাক কি করে, বুঝতে পারছি না, কান্নাকাটি করছিল ঘুমের জন্য। জিষ্ণু ঘুমায়নি, তাই একটু মাঠে চলে এলাম। আর এখানে ওদের ড্রোন দিয়ে ক্যামেরা করছে, কেউ কেউ এখানে খেলছে। আর মাঠের মধ্যে যে স্টলগুলো হয়েছে তার মধ্যে খাবারেরও স্টল রয়েছে, মোমো, তারপরে কফি এইসব ছিল, আরও কী সব ছিল। যেহেতু আমরা বাড়ি থেকে টিফিন করে এসেছি তাই জন্য আর কিছু খাওয়া হয়নি, জাস্ট একটু কফি খেয়েছিলাম এক কাপ করে আমি আর শান্তনু, তো সেটা শেয়ার করা হয়নি।
বাড়ি ফিরেছি তখন 1:30 বাজে। আর এখন সন্ধেবেলা জিষ্ণু একটু খেলছিল, আর আমি এখন সোনুর জন্য একটু কমপ্ল্যান রেডি করে দেবো, তাই জন্য দুধ গরম করছি। সোনুকে সন্ধ্যাবেলা একটু কমপ্ল্যান রেডি করে দিলে ও হচ্ছে বিস্কিট দিয়ে কমপ্ল্যানটা খেয়ে নেয়, আর অন্য কিছু খুব একটা খায় না। তবে স্পেশাল যেদিনে কিছু টিফিনে হয় তো তখন আর কমপ্ল্যান খায় না, এই হচ্ছে ব্যাপার। তো চলো ওকে আগে কমপ্ল্যানটা রেডি করে দিই। আর এখানে দেখো রান্না হয়েছে সয়াবিন ডিম দিয়ে তরকারি, আর দিদি এখানে রুটি করছে। রুটিটা হয়ে গেলে দিদির রান্না শেষ। সন্ধ্যের টিফিনে আমাদের জন্য রয়েছে চপ, শান্তনু নিয়ে এসেছিলো চপ, আর এখন নিয়ে মুড়ি নিয়ে বসেছি আর কি। অনেক দিন পরে চপ খেলাম। তারপর টিফিন খাওয়ার পর বসে বসেই পেয়ে গেলাম চা। তাহলে চাটা কে বানিয়েছে বুঝতেই পারছো। চলো তাহলে ঠান্ডার সময়, হালকা ঠান্ডার সময় গরম গরম চা খাওয়া যাক, দারুণ লাগবে। পরের দিন সন্ধে, তো চলে এলাম একটু রাসমেলায় ঘুরতে। এর আগে মানে রাসমেলায় ঢোকার আগে আমার দুটো জিনিস কেনার ছিল, সেই দুটো কিনে নিয়ে তারপরে এসেছি রাসমেলায়। এখন 9টা বাজে, তো দেখছি লোক বেশ ভালোই আছে, আর দারুণ সব খাবার, লোভনীয় খাবার দাবারও আছে। আর মেলায় দেখছি মানে দোকানপাটও বেশ ভালোই। আমি রাসের মেলায় এর আগে অনেক দিন আগে একবার এসেছিলাম, দেখো কত ঠাকুর। তো সেই তখনের তুলনায় এখন দেখছি প্রচুর দোকান বসেছে, দোকানে বেশ ভর্তি ভর্তি জিনিসও রয়েছে। আর এইদিকে দেখো, এইদিকেও এই দোকানটায় প্রচুর জিনিস রয়েছে। তো এখানে দেখছি স্টিলের জিনিসও রয়েছে। আমি ভাবছি স্টিলের কিছু কিনবো আর কি, স্টিলের বাসনপত্র আর কি কিছু কিনবো। তো স্পেস পাওয়া যাচ্ছে না, ঢোকার মতো জায়গা নেই। যাই হোক, গলে গেলে ঢুকে পড়েছি, আর দেখি এখান থেকে কয়েকটা জিনিস কিনবো। তো চলো আগে কিনে নিই, তারপরে বাড়ি গিয়ে দেখাবো কী কী কিনেছি না কিনেছি। তো জিনিসপত্র আমার কেনা হয়ে গেছে। আর এখানে হচ্ছে একটা বড় মতো পেঁচা রাখা আছে দেখো।
দেখো টুপিটা রাস্তায় পড়েছি তো, ওই জন্য মানে কোন দিকে সোজা কোন দিকে উল্টো, এইটা উল্টে গেছে আর কি, এটা সামনের দিকে হবে। এই টুপিটা কিনলাম, কালারটা বেশ ভালো লাগছে আমার। তো এই টুপিটা কিনলাম, আমার টুপি ছিল না, একটা আছে কিন্তু সেটা একটু ছোট, আমার ঠিক হয় না, তো সেই জন্য এই টুপিটা কিনলাম। আর মেলায় কিছু কেনাকাটা করেছি, দোকান থেকে এই টুপিটা কিনেছি আর জুতো কিনেছি, তো সেগুলো পরে দেখাচ্ছি। আগে এখন 10:30 বাজে, তো আগে আগে খাবার দাবারটা রেডি করতে হবে জিষ্ণুর জন্য, মানে রুটি ভেজাতে হবে তারপরে খাবে, সেজন্য চেঞ্জ করে হাত পা ধুয়ে মানে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ওর খাবারটা আগে মানে রুটিটা আগে ভিজিয়ে দেবো, তারপর খাওয়া দাওয়া করে নিয়ে আমি দেখাবো কি কি কিনেছি মেলা থেকে, আর জুতোটা কেমন কিনলাম, আর টুপিটা তো দেখেই নিলে। তো চলো বাকি ভিডিওটা দেখতে থাকো।
ডিনারের গল্প শেষ, তখন আমি নিশ্চিন্তে বসে দেখাতে পারবো। তো দেখো আমি বিশেষ কিছু কিনিনি, অল্প স্বল্পই কিনেছি। এই গ্লাসটা কিনেছি, নেবার কথা ছিল 3-4টে গ্লাস, কিন্তু হয়ে গেছে একটা, কারণ এই সাইজের আর এই লোগো দেয়া গ্লাস আমি আর পাচ্ছিলাম না। এটা বেশ ভারী ভারী গ্লাস ছিল, তাই জন্য একটা পেয়েছি, একটাই কিনে নিয়েছি, আর সব বিক্রি হয়ে গেছে। আর দেখো দুটো চামচ নিলাম, এগুলো চামচগুলো বেশ ভারী মতো। দেখো জিষ্ণুবাবু চলে এসছে এখানে, আর ওর এইগুলো হচ্ছে খেলনার জিনিস, মেলাতেই এগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছিল। আর নিয়েছি এরকম একটু বড় সাইজের বাটি, 3টে বাটি নিয়েছি এরকম বড় বড় সাইজের, এগুলো মাংস দিতে বেশ ভালো লাগবে। এরকম ফুল ডিজাইন টাইপের বাটি আর ছিল না, এটাও শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, তাই জন্য এরকম প্লেন বাটি কিনলাম। তাও আবার হচ্ছে যে ওই সমান মাপের, মানে একই মাপের 3টে বাটি কিনলাম আর কি, এটাই হচ্ছে মেন কথা। বাটিগুলো বেশ ভারী ভারী আছে, তো মাংস দিতে বেশ ভালো এই সব বাটিগুলো। এরপর কিনেছি হচ্ছে চায়ের কাপ। কাপ অনেক আছে, কিন্তু আমার বেশ ভালো লাগছিলো দেখে এই কাপ একটা কিনেছি, একটা না দুটো কিনেছি। এই ডিজাইনের কাপ, মানে এরকম ফুল ফুল টাইপের কাপ দুটো কিনেছি। আর একটা নিলাম এইরকম ডিজাইনের কাপ। এই ডিজাইনটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কি সুন্দর বেশ ডিজাইনটা, কাঁচের কাপ এটা। এরকম নিয়েছি দুটো কাপ, মোট 4টে কাপ নিয়েছি।
আর নিয়ে নিয়েছি জুতো। তো আমার রেগুলার পরার জন্য জুতো নিয়েছি। তো জুতোর প্যাকেটের মধ্যে এরকম অমিতাভ বচ্চনের ছবি, কি বিচ্ছিরি লাগছে, যা বাজে লাগছে দেখতে কিন্তু। এই হচ্ছে আমার জুতাখানা। আর দোকানে পরে দেখতে পারিনি ভালো করে, কারণ প্রচণ্ড ভিড় ছিল। এখন একটু পরে দেখে নিচ্ছি। আর সেই সঙ্গে সঙ্গে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night, sweet dream.